ম্যাচিং ঠিক আছে বলছো? এটা দেখি। উ মা, ও মা, ছাই নাই মা, পয়সা নেবো। এই মালটা দেখি নাকি? ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনে হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর, ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনে হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর। কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনা হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর। আমি মাস্টারের মায়া, আমার নাম হলো বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মায়া। চেয়ারম্যানের পোলাই আমি আসছি যাত্রা দেখতে, তোমায় রূপের ঝলক দেখা ঘুমাচ্ছে না রাইতে। কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শূন্য হইলাম পাগল, হইলাম দিবানার কন্যা কোন গ্রামে ঘর। তোমার নাম কি শোনা? এগো খেপি।
তুই কি মনে করেছিস শালা আমি দেখতে পাইনি তোকে? আমার বোনদের সঙ্গে কি ব্যবহার করছিস? এই তোর কোথায় বাড়ি, কি নাম, কোথা থেকে এসছিস, থানা কোথায়, পট করে বল, চট করে চলে যা, নাহলে কিন্তু তোর টেনে টুনে ছিঁড়ে ফেলে দেবো।
হবে মানুষ না মাতঙ্গিনী হাজরা। কি হয়ে গেল?
হ্যাঁ, Branded company. কি বললো? একটা কথা বলবো, তুমি কোথা থেকে এসছো? হ্যাঁ, আমার বোনদের টাচ করার সাহস কোথায় পেলে? হে
কেন তোমার দাদা নিয়ে আসলো আমাকে, বললো মাল আছে।
আমার দাদা, আমার দাদা তোমাকে এনেছে। ও
হ্যালো হ্যালো,
মাইক্রোফোন কোথায়? এখানে।
না না ওইখান থেকে দেখলাম হ্যালো হ্যালো।
এখানে কোথায়? হ্যালো। আচ্ছা একটা কথা বলবো, তুমি আমার দাদা বলছিল তুমি নাকি বিয়ের প্রস্তাবে।
আমি করার জন্য এসেছি, আমি করতে বড় ভালোবাসি।
What do you mean
সাইকেলের নাকি?
ইডিয়েট কোথাকার! কি বললে? আমাদের করার জন্য এসছো? কি কি করবে?
ভালো লাগবে, দেখবে করার পর ভালো লাগবে।
কি? বেশ শুয়ে পড়ো। শো, তুমি শো, তোমাকে আমাদের করতে হবে না, আমরা তোমায় করে দেখিয়ে দেবো।
হ্যাঁ কেন শুভ কেন? মানে মেরে ফেলে দেবো নাকি? তা নয়।
হ্যাঁ বলো।
কি করতে এসছি জানো? তোমাদের বোন কটাকে দেখে যেটাকে ভালো লাগবে সেটাকে বিয়ে করতে এসছি।
বিয়ে, বিয়ে
তাই তো বললাম না, হওয়ার পরে ভালো লাগবে।
আমাদের যদি,
ওটা তোরা যাব।
শোনো একটা কথা বলি, আমাদের যদি বিয়ে করতে চাও, আমরা ওটা চাই।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ সত্যি
তুমি যে আমাদের বিয়ে করতে এসছো তার জন্য তোমাকে ধন ধ ধ ধন্যবাদ।
ধন্যবাদ। আমি ধন ধন করে জঙ্গলে বেরিয়ে গেছে নাকি একবার দেখি।
না না, ওটা আমরা বলতে পারি না, বাদ দিলাম।
নে তোরা ভদ্র কর।
তাহলে বলো কাকে তোমার পছন্দ?
দাদা ঢুকবে না, দাদা ঢুকাবো না, দাদা ঢুকাবো না, দাদা ঢুকাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পছন্দ কবে শালা?
ও একটু চুলকে দাও না, একটু চুলকে দাও না।
হ্যাঁ এ হারামজাদিকে মরে আমার বি বি বড় মরা হয়ে যাবে গো। আপ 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 আও আপ আপ
আবে
যাক
দাদা আসবে না?
ওই ভাই চিটার শালা, চুয়ুকর ধাপাল চিটার।
আরে আমার দাদা বললো তো। এ ভাই,
ওই ভাই শালা ভদ্র লাগে দিতে দিস.
ভাই রে, আমার দাদা এখানকার বীর, যখন মারামারি লাগে, আমার দাদা এখানকার বীর, যখন মারামারি লাগে, এদিকে সরিয়া, যখন মারামারি লাগে তখন আমার দাদা ঘর থেকে বেরোয় না।
হ্যাঁ ও তোমার দাদা বাবা বিরাট মস্তান, মানে ঘর থেকে বেরোয় না, ঘরেই মুতে।
হ্যাঁ এ দাদা, এ দাদা, তোর বীরত্ব ঘটনাটা ওকে একবার শোনাতো।
কি বল? হ্যাঁ আমি বলবো, শোন তাহলে আমার বীরত্বের কাহিনী।
হ্যাঁ,
বল বলবে
শুনে নে।
সালা ঘুষি মেরে ভেঙে দেবো ঝুড়ি ঝুড়ি পাঁপড়,
মানে
ঝুড়ি ঝুড়ি পাপড় আমার দাদা এক
মানে এক ঘুষিতে ভাঙে শালা মস্তান,
এক লাথিতে ভেঙে দেবো পাটকাঠির বেড়া,
মানে একবারে মস্তান
ফু দিয়ে উড়িয়ে দেবো রাশি রাশি তুলো,
শালা বিরাট
বাহু বলে ছিঁড়ে দেবো খবরের কাগজ,
শুনেলে শুনেলে।
বিরাট মস্তান তো। হ্যাঁ
বেঁধে উড়িয়ে দেবো মাটির ধুলো। এই বীর কোথায় থাকে জানিস?
বাহ, তার মানে গ্যাসে বোঝায়
এই বীর কোথায় থাকে জানিস?
কোথায়?
ঘরের কোণে।
কাঁথার ভিতরে। না বল ভালো।
দাদা ও আমাদের বিয়ে করতে এসছে, তাহলে বলো।
জানি তো, টাকাটা নে।
শালা তোর মাল একটা ভালো নাই, সব ডেট মাল শালা, গোডাউন পচা মাল বে শালা, আমার সঙ্গে চিটারি শালা।
কেন? হ্যাঁ, টাকাটা দে, টাকাটা দে, টাকাটা।
টাকার কোনো শুন নেই।
টাকা যদি না যাস তাহলে একটা বোনের সঙ্গে বিয়ে হবে না, একটা বোনের সঙ্গে বিয়ে হবে না।
ও তাহলে আমাদের পছন্দ তো নাই। ধো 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 ধো।
আবার
ধন্যবাদ, ধন্যবাদ।
এই বনি চল রে, আমরা চলে যাই।
এই দাদা যায় না, যায় না, তোকে পছন্দ বিয়ে করবে।
কাকে পছন্দ?
টাকা দিয়ে দিয়েছে, আজ টাকা পেয়ে গেছে।
কি দেখে পছন্দ হয়েছে? বলছি আমার আবার কি দেখলাম? আমার সুন্দর সুন্দর বোনদের দেখো।
না তোমার সুন্দরে বোন থাকতে পারে, তোমার মতো পোঁত কারো নাই।
ও ওই জন্য বিয়ে করবি? এই ওই জন্য বিয়ে করবি? আচ্ছা আচ্ছা, এদিকে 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 নে, বিয়ে দিয়ে দিয়ে আয়।
গান করবো কেন বড় করবো?
শোন, বিয়ে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
না, ওইটা
ওপরে আকাশ,
মরাটা।
ওপরে আকাশ,
ওপরে আকাশ, না ওপরে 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 তিরপল,
ওপরে আকাশ।
তার উপরে আকাশ, নিচে মা বসমতী।
ও তারপরে আকাশ, বসিমতি।
এই তোকে কে মুততে বলেছে? আমি বলছি মা বসমতী, ও বলছে বসে মুতি।
দাদা ভাগ্যে বললি, নাহলে বার করে মুতেই ফেলতো।
সেই তো, উভয় পক্ষে দুজনকে সাক্ষী রেখে আমি আমার একমাত্র বোনকে একটা সরল হারামজাদার হাতে তুলে দিলাম।
আর ভিডিও গুলো।
তার মানে আমি হারাম দাদা।
না না, হারামজাদা না, সরল শান্তশিষ্ট অগ্নিনিষ্ঠ ভদ্রলোক, আমি তার হাতে তুলে দিলাম।
দাদা
আমার বোনকে যেন কোনোদিন কষ্ট দিও না।
দাদা আপনার বোনকে জীবনে কষ্ট দেবো না।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, চোখে জলে দেবে না।
আমি আমি কথা দিলাম
দাদা দাদা তুই টাকা পেয়ে গেছিস, তুই যা, তারপর আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ।
আমাদের বিয়ে হয়ে গেল বুনি, আমাদের বিয়ে হয়ে গেল, আমাকে নিয়ে চলে যাবে। ও বুনি রে, ও বোন রে, এই তুমি কাঁদছো কেন? আশা বল, কাঁদছে।
এই, তুই কাঁদছিস কেন রে?
তোমার
জামাই বাবু জিজাজি।
তুমি কাঁদছো কেন জামাই বাবু?
শোনো, তোমার দিদি কাঁদছে তো আমি কাঁদবো না?
কাঁদছো কেন? আমার দিদি তো আমাদের ছেড়ে চলে যাবে বলে কাঁদছে।
আমিও তো তোমার দিদি ছেড়ে চলে যাবো, ওই জন্যই কাঁদছি।
আমাদের ছেড়ে?
ভাই একটা কথা বলবো, আমরা পেটের দায়ে প্রোগ্রাম করতে এসেছি। আমার কথাটা শোনো, আমরা পেটের দায়ে প্রোগ্রাম করতে এসেছি সত্যি।
ভাইয়া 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 ভাইয়া,
ভাই মুখ খিস্তি করো না। আমি কমিটি ভাইদের বলছি এখানে একবার আসবেন।
কমিটি নেই? তাহলে তোমাদেরই বলি, আমরা গরিব মানুষ, পেটের দায়ে এসছি,
হ্যালো ভাই বন্ধুরা, তোমরা এমন করছো কেন ভাই?
আর করবে না, করবে না।
এগুলো করো না ভাই।
দেখো ভাই, ব্যবহারটাই বড় জিনিস, এরকম করো না যাতে আমরা দুঃখ পাই।
আমরা দুটো ভাতের জন্য তোমাদের সামনে গান করছি,
আমরা বিদেশ থেকে এসেছি ভাই বন্ধু,
এনজয় করো, আনন্দ করো।
আনন্দ করো, ফুর্তি করো,
তার মানে এটা তোমার বড় দিদি, এটা তোমার বড় দিদি, আর
আমরা আনন্দ দেওয়ার জন্য এসেছি,
হ্যাঁ
তোমরা আমার শালি।
এরকম ব্যবহার করো না ভাই আমার।
বাহ, ও ছি ছি ছি, এমন কাণ্ড করেছো।
চুপ কর সর। তো ভাই একটাই কথা, তোমরা কেউ মুখিষ্টি করো না। তোমরা এই যাদের দেখছো, এই যে এদেরকে দেখে যে মানে বলছো কথাগুলো, এগুলো ঠিক নয়। কারণ গাছের বেল পাকলে কাকের কি তাই না বক। তোমরা এনজয় করো, যত খুশি আমাদের নাচতে বলবে আমরা নাচবো, ঠিক আছে? কিন্তু এটা আমাদের লাস্ট সিন, ঠিক আছে? এই সিনটা হলে আমাদের কমিক শেষ হয়ে যাবে, তারপরে তোমাদের মনের মতো ডান্স আমরা, তোমরা যেতে, হ্যাঁ তোমরা যেটা চাইবে মানে ডান্স গান, বেশ ওকে। হ্যাঁ তো যাই হোক, এই যে ও সোনা,
আপনি বলেন।
বিয়ে তো আমায় করলে, ঘরকে তো যাচ্ছি, তাই বলছি আমি কাঁদছিনু, আমার বোনেরাও কাঁদছিল, কারণ ওরা একা হয়ে যাচ্ছে না, তার জন্য।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এক্ষুনি যাবো।
চলো আমায় নিয়ে যাবে না? চলো এ বোন চল,
চলো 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 চলো, তাড়াতাড়ি এসো।
চলো চলো চলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার বাড়ি কে কে আছে?
কার বাড়িতে?
তোমার বাড়ি
আমার বাড়িতে কেউ নেই, আমি একা।
একা না? শুনলাম তোমার বউ আছে, ডাকো।
হ্যাঁ ডাকবো এইখানে।
হ্যাঁ ওই সিনটা করবো। হ্যাঁ ওর বাড়ি বলছে বউ আছে।
এইবার তোর কি হবে মনি?
এ বুনি, হ্যালো আমি সতীনের ঘর কর।
হ্যাঁ ওকে গেল, ওকে গেল, একে গেল। এই মুখ পোড়া মিনিষে, তোমাকে যে আমি পাঠালাম ব্যবসা করতে, তুমি কি করেছো? বিয়ে করেছো? হ্যাঁ
বিয়ে করেছি।
বিয়ে করেছো?
দাদু তোর পেটে ছেলে হয় না, এর পেটে ছেলে হবে।
এই না দাঁড়াও, আমার পেটে ছেলে হবে না, অলরেডি 5 মাসের অন্যজনের আছে।
হ্যাঁ আমার ভালো হয়েছে, আমার কষ্ট কম হবে, পটাম করে বাবা বলবে।
এই শোনো, ঠিক আছে, যখন বিয়ে করেছো ঠিক আছে, এদিকে এসো। সন্ধ্যা 6টা থেকে আমি বড়, আমি 25 বছর সংসার করছি, তাহলে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা অবধি তুমি আমার কাছে শুবে, আমার কাছে শুবে,
নিশ্চয়। হ্যাঁ এটা তো তোমার কর্তব্য, তুমি আমার বড় বউ, তামান রাত তোমার কাছে এসব।
এই এই কি কি তোমার কাছে?
আমার কাছে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা অবধি আমার কাছে শোবে, তারপরে ভোরবেলায় তোর কাছে যাবে।
ভোরবেলায়? ভোরবেলায়? এই কি বললি? তোর কাছে সন্ধ্যেবেলা থাকবে? বললো আমার কাছে থাকবে সন্ধ্যেবেলা, তোর কাছে যাবে ভোরবেলা। তুই পুরনো, আমি নতুন। এইদিকে এসো, এদিকে এসো, আমরা দুজনে মিলে সেবা করব, যা সেবা ভালো হবে।
এই কারেক্ট কারেক্ট, যে আমাকে আনন্দ দিতে পারে, ফুর্তি দিতে পারে, ভালো করে খেতে দিতে পারবি, আমি তার কাছে বেশি থাকবো।
হ্যাঁ, কারণ আমার বোনগুলোকে দেখে নে, বুঝলি তো? এই মুড়ি নিয়ে এসো, খাবার নিয়ে এসো।
একবারে মনে হচ্ছে এত আগো, এইবার ভালো হয়েছে, মনে হচ্ছে রাবণের গোষ্ঠীকে বিয়ে করেছে।
এ ছোড়া, তুই ঘুরছে পিছে আমার এই বোনটার দিকে এত দেখছিস কেন?
শালি হয় তো, ছোট শালি বলি কথা, ভালো।
এই শোনো শোনো, তাকাও তাকাও, তুমি তো একলাই ব্যবহার করলে হবে না, আমরা দুটো আচার এটা পাবলিকের জন্য, এরাই বা কষ্ট করবে।
খাবার
ও মাথা, ও মাথা, ও মাথা, মাথা বেঁধে দিল খালা, ওরে বেলের কাটাতে
দেশের পয়সা লুটে নিব চোখের পলকে,
মাথা বেঁধে দিল
মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলক। একবার মালি দুবার মালি কাঁচা কমতিতে, একবার মালি দুবার মালি কাঁচা কমতিতে। একবার মেরেছে দুবার মেরেছে, মেনে নিয়েছি, এখন কিন্তু আইন উঠেছে। এবার মারলে কি
আর এবার মারলে কেলটে ছোড়া, ওরে পেঁচা মুখো, উনুন মুখো, চিরুন মুখো। আর এবার মারলে নালিশ
মারলে লালিশ করব বড় বাবুকে এবার মালে লালিশ করব বড় বাবুকে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। এই ভাতারের ভাত খেতে খেতে না আলা পড়ে গেছি।
ভাতের ভাতের ভালো লাগে না,
তাহলে এবার কি করবে?
তাই তাই বলছি
হ্যাঁ, আরে নাঙের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পড়া মা মজা লেগেছে। ভাতারের ভাত খেতে পারি মা গো বলগা বাবা।